আমরা আসলেই পড়াই না। আপনার সন্তানটাকে যখন 4 বছর বয়সে ভর্তি করেন, 10 বছর বয়স পর্যন্ত এই 7টি বছর আমরা আপনাদের সন্তানদেরকে লালন করি। আমার একজন সহকর্মী, প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষিকা, উনি একটা পোস্ট করেছিলেন। ওনার পোস্টে সহমত পোষণ করে আজকে আমি এই কথাগুলো বলতে চাই। আপনারা বলেন যে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা বিদ্যালয়ে পড়ায় না, ওরা না পড়িয়েই বেতন উঠিয়ে নেয়। আমরা আসলেই পড়াই না। আপনার সন্তানটাকে যখন 4 বছর বয়সে ভর্তি করেন, 10 বছর বয়স পর্যন্ত এই 7টি বছর আমরা আপনাদের সন্তানদেরকে লালন করি। আমরা আসলেই পড়াই না। আপনারা বলেন যে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা স্মার্ট না। স্মার্টের পূর্ণরূপ হচ্ছে specific, measurable, achievable, relevant and time bound. স্মার্টনেসকে যদি সংজ্ঞায়িত করা হয়, স্মার্টনেস হলো নিজেকে নিয়ন্ত্রণ করার ক্ষমতা। স্মার্টনেস হলো নিজের উপর আস্থা, বিশ্বাস, আত্মবিশ্বাস রাখা। স্মার্টনেস হলো চোখে চোখ রেখে কথা বলতে পারা। স্মার্টনেস হলো নিজের ব্যক্তিত্বকে ইউনিক করে গড়ে তোলা। স্মার্টনেস হলো সদা হাস্যোজ্জ্বল, সতেজ, উজ্জীবিত থাকা, যার প্রত্যেকটা জিনিস, প্রত্যেকটা বিষয়, স্মার্টনেসের এই প্রত্যেকটা বিষয়, প্রত্যেকটা জিনিস আমরা প্রাথমিক বিদ্যালয়ে আপনাদের সন্তানদেরকে শেখাই। আমরা আসলে স্মার্ট না। আপনারা বলেন প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা অযোগ্য। আমরা আসলেই অযোগ্য। কেন জানেন? আমরা নিজের সন্তানদের দায়িত্ব অন্যের হাতে দিয়ে আপনাদের সন্তানদের দায়িত্ব নিজ কাঁধে তুলে নিয়েছি। আমরা আসলেই অযোগ্য।